আপনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা শার্ট নিয়ে আসছি। পাঁচশো সাতশো টাকার পাঞ্জাবি আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
ভাই এগুলো সত্যি দিচ্ছেন? কি বলেন আপু? পঞ্চাশ
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন সেটাই একশো বিশ, যেটা নেবেন সেটাই একশো বিশ, মাত্র আশি টাকা।
আশি টাকা, মাত্র মাত্র একশো বিশ, তাই তো?
জি, মাত্র একশো বিশ টাকায়। জি, পাঁচ হাজার টাকা দিয়ে এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। কত সুন্দর কাজ করা একটা বোরকা আপনাদের দিচ্ছি মাত্র আশি টাকায়।
পাঁচ হাজার পুজো আশি টাকা, পঞ্চাশ টাকা, তারপর একশো বিশ টাকা, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এগুলো বিক্রি মাত্র আশি টাকা।
এটাও দিচ্ছি আপনাদের জন্য পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটা একশো বিশ। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা। ওয়ান পিস মাত্র আশি টাকা।
বিভিন্ন ছিঁড়া ফাটা থাকবে নাকি?
হ্যাঁ, দেখেন কত সুন্দর শার্ট নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটাও দিচ্ছি পঞ্চাশ টাকায়। এটাও মাত্র একশো বিশ টাকা দিচ্ছি। পঞ্চাশ টাকা, আপনারা যেটা নেবেন সেটাই পঞ্চাশ টাকা। পাঁচশো ছয়শো টাকা দামের ওয়ান পিস মাত্র আপনাদের দিচ্ছি আশি টাকা।
এই দেখেন মাত্র আশি টাকা পাচ্ছেন।
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
তাই কেমন আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ কালেকশন।
আমাদের এখানে গেঞ্জি, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস।
তার মানে ছেলেদের এবং মেয়েদের উভয় ড্রেসই পাওয়া যাবে আপনাদের, তাই তো?
হ্যাঁ, এখানে দুজনের ড্রেসই পাওয়া যাবে।
তার মানে কম দামে থেকে শুরু করে বেশি দামের সব ধরনের কালেকশন ইউনিক পয়েন্টে পেয়ে যাবে, তাই তো?
জি জি,
তো আপনাদের যে ইউনিক পয়েন্ট নিতে চায় কিভাবে অর্ডার করবে, কিভাবে আসবে আপনাদের এখানে?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ।
স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলাতে নিতে পারবে, তাই তো?
জি
তার মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে এখান থেকে কিন্তু লাখ টাকার মালও কিন্তু নিতে পারবে সারা বাংলাদেশ, তাই তো?
জি জি, আপনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা শার্ট নিয়ে আসছি।
ভাই এগুলো সত্যি দিচ্ছেন?
জি, আমরা সত্যি আপনাদেরকে পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর শার্ট নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায় শার্ট পেয়ে যাচ্ছেন আর কি।
জি, আপনারা মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কত সুন্দর শার্ট। আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন পাঁচ হাজার পুজো হলে ব্যবসা করবে, তাই তো?
জি জি, আপনারা এখান থেকে পাঁচ হাজার টাকা শুরু করতে পারবেন ব্যবসা।
এই দেখেন কত,
দেখেন কত সুন্দর লাল শার্ট নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখুন কত এটা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা।
এগুলো বিক্রি করবে কত আপু?
আপনারা বিক্রি করতে পারবেন তিন থেকে চারশো টাকা করে।
চারশো টাকা বিক্রি করবে, তাই তো?
জি, দেখেন কত সুন্দর শার্ট নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকা।
এই বিভিন্ন ধরনের ডিজাইন দেখবেন, ওয়াও, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপর রিজেক্ট বা সিরা ফাটা থাকবে নাকি আবার?
না আপনারা দেখে নিয়ে যাবেন, আইসা দেখে আপনারা চেক করে নিয়ে যাবেন।
দেখে নিতে পারবে, তাই তো?
আমাদের এখানে গ্যারান্টি দেওয়া আছে।
তো অনেক গ্যারান্টি থাকবে, তাই তো?
জি
এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর শার্ট নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, কত এগুলো?
আপনাদের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো? এই দেখেন চেকের মধ্যে আরো একটি ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এটা কত আপু?
আপনারা যেটা নেবেন সেটাই পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন, তারপর অনেকে তো প্রশ্ন করে এগুলো পুরান মাল বা ছিঁড়া ফাটা নাকি আবার?
আপনারা এসে নিজ চোখে দেখা তারপর বাছাই করে নিয়ে যাবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিয়ে যাবেন।
তার মানে সবাইকে বলবো অবশ্যই দোকানে এসে দেখে নিতে পারবে, তাই তো?
জি
ও দেখেন, তার মানে এগুলো কিন্তু ফুটপাত ভ্যানে করে কিন্তু বিভিন্ন মেলায় ওয়াজে কিন্তু এগুলো সেল করতে পারবে, তাই তো?
জি, যেখানে আপনার ইচ্ছা সেখানে আপনি বিক্রি করতে পারবেন।
তার মানে এগুলো ছাড়াও আপনাদের একদম দামি মালগুলো আছে না,
জি, এখানে আপনারা সব ধরনের জিনিসই পাবেন।
কম দামি থেকে শুরু করে বেশি দামের পাবে। তো টিশার্ট কত দিচ্ছেন আপু?
হ্যাঁ, এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। আপনাদের জন্য আর গেঞ্জি আনছি মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, কত সুন্দর গেঞ্জি এনেছি দেখেন মাত্র পঞ্চাশ টাকায়।
ওয়াও, এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
পঞ্চাশ টাকা। আপনারা এখানে পেয়ে যাবেন গেঞ্জি, পাঞ্জাবি, শার্ট মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
জি, মাত্র পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন।
দেখেন, তার মানে এই এই দেখেন পোলো শার্টের মধ্যে একটা, মাশাআল্লাহ, কলার আলার মধ্যে। এটা কত আপু?
এটাও দিচ্ছি আপনাদের জন্য পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো আপু মার্কেট প্রাইস কত এটা?
মার্কেটের প্রাইস এটা হবে পাঁচ ছশো টাকা, আপনাদের জন্য আমরা মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকা।
পাঁচ ছশো টাকা, পঞ্চাশ টাকায়, তাই তো?
জি
তার মানে বিভিন্ন ধরনের আইটেমই পাবে আর কি আর কি।
হ্যাঁ, এখানে আপনারা সব ধরনের আইটেমই পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
আপনাকে ইনটেক না লট মাল আপু?
লট ইনটেক দুটোটাই পাবেন।
তার মানে স্টক
পাঁচশো সাতশো টাকার পাঞ্জাবি আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
কি বলেন আপু, পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দেখেন আপনার কত সুন্দর পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন আরো একটি কালেকশন এমন মাত্র পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ।
কত সুন্দর পাঞ্জাবি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
এই দেখেন দারুণ একটি কালেকশন। এটা কত আপু?
এইটাও দিচ্ছি পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
এই দেখেন বিভিন্ন ধরনের আইটেমই পাবেন আর কি। এই দেখেন অনেক ধরনের কালেকশন আছে, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, তাই তো? যারা ফুটপাত ভ্যানে করে বা ওয়াজ মাহফিলে বিক্রি করতে চাচ্ছে স্টক লটের আইটেম গুলো, তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
অবশ্যই দোকানে এসে দেখার সুযোগ রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন এটা কত আপু?
এইটাও পঞ্চাশ টাকা। আপনাদের জন্য আমরা এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকায় পাচ্ছেন নাকি?
কত সুন্দর একটা পাঞ্জাবি নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
কত সুন্দর jeans pant নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র একশো বিশ টাকায়।
ওয়াও, দেখেন রং কস থাকবে এগুলো আপু?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, মাত্র একশো বিশ টাকায়।
কত এসেছেন এগুলো? মাত্র একশো বিশ, তাই তো?
জি, মাত্র একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ওয়াও মাশাআল্লাহ। দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক কিন্তু ছেলেদের খুবই একটা প্রিয় জিনিস।
এ কত এসেছেন এটা?
এটাও মাত্র একশো বিশ টাকা দিচ্ছি।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ
এখানে যা জিনিস সব একশো বিশ টাকা, তাই তো?
হ্যাঁ, যেটাই নেবেন একশো বিশ টাকা।
মাস এটা কত?
এটাও একশো বিশ।
একশো বিশ টাকা।
হ্যাঁ, আপনারা এখানে jeans pant পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ টাকায় পাচ্ছেন আর কি। দেখেন বিভিন্ন ধরনের আইটেম হবে মাত্র একশো বিশ টাকা করে, তাই তো?
জি,
এই দেখেন আরো কিছু কালেকশন দেখাই, মাশাআল্লাহ
আপনারা যেটা নেবেন সেটাই পেয়ে যাবেন একশো বিশ টাকা jeans pant.
একশো বিশ টাকা, তাই তো? এগুলো ওয়ান বাই ওয়ান পলি হবে, হবে না?
জি জি হ্যাঁ, যে দেখেন আপনাদের জন্য কত সুন্দর jeans pant আছে মাত্র একশো বিশ টাকায়।
দেখেন এই দেখেন একশো বিশ টাকা, তাই তো?
হ্যাঁ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন সেটাই একশো বিশ, যেটা নেবেন সেটাই একশো বিশ, মাত্র একশো বিশ টাকা আপনাদের দিচ্ছি jeans pant.
মাত্র একশো বিশ টাকা জিন্স pant,
জি, আপনাদের আমরা এখন দেখাচ্ছি ওয়ান পিস।
ওয়ান পিসের আইটেম, তাই তো?
জি, মাত্র আশি টাকা দিচ্ছি।
এর কত এসেছেন আপু? আশি টাকা ওয়ান পিস।
জি, দেখেন কত সুন্দর ওয়ান পিস দিচ্ছি মাত্র আশি টাকায়।
দেখেন মাত্র আশি টাকা, তাই তো?
জি জি
এই দেখেন একটা কালেকশন সুতির মধ্যে, তাই না আপু? এর কত?
হ্যাঁ, মাত্র আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকায় পাচ্ছেন।
জি, যেটা নেবেন সেটাই মাত্র আশি টাকা। দেখেন কত সুন্দর একটা টিয়া কালারের ওয়ান পিস মাত্র আশি টাকা।
দেখেন মাত্র আশি টাকা।
হ্যাঁ,
এই ছিঁড়া ফাটা থাকবো নাকি আপু?
চোখে গ্যারান্টি দিয়ে নিয়ে যাবেন।
তারপর গ্যারান্টি সহকারে নিতে পারবে, তাই তো?
জি,
ও দেখেন তারপরে এর কত?
মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি,
তারপরে আপু
দেখেন কত সুন্দর ওয়ান পিস, পাঁচশো ছয়শো টাকা দামের ওয়ান পিস মাত্র আপনাদের দিচ্ছি আশি টাকা।
মাত্র আশি টাকায় পাচ্ছে, তাই তো?
জি, কত সুন্দর বোরখা নিয়ে আসছি মাত্র আশি টাকায়।
তার বোরখার আইটেম, কি বলেন আপু?
জি, হাজার টাকার বোরখা আপনাদের জন্য দিচ্ছি মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, আপনাদের জন্য আশি টাকা দিয়ে দিচ্ছি কত সুন্দর বোরখা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত, আশি টাকা।
রুবেল চেরি বোরকা দিয়ে দিচ্ছি আশি টাকায়। হ্যাঁ, আশি টাকা।
দেখেন stock লটের আইটেম যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। সরাসরি চলে আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ ইউনিক পয়েন্টে। এই দেখেন একটা কালেকশন, এটা কত বা?
এটাও আশি টাকা।
এটাও আশি টাকা, তাই তো?
হ্যাঁ, শুধু আশি টাকা।
দেখেন
এগুলো আমরা যা দেখাচ্ছি শুধু আশি টাকা।
শুধুমাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে আপু? স্টোন ওয়ার্ক না? এই দেখেন স্টোনের কাজ করা পাচ্ছেন
জি, দেখেন কত সুন্দর কাজ করা একটা বোরকা আপনাদের দিচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকা। তার মানে আশি টাকায় কিন্তু হিউজ পরিমাণ বোরকার কালেকশন পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, শুধু আশি টাকা। জি
তার মানে যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ঢাকা কেরানীগঞ্জে। তো ঠিকানাটা বলে দেন আবারও আপনাদের।
জি, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ।